এটা কি তৈরি হচ্ছে?
कलाकार।
কালাকার।
इसको अभी नया चीज बना रहा है। हमारा सेठ इधर खड़ा है।
এখানে সেট দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ।
हमारा सेठ खड़ा है इधर।
সেটের বাড়ির জন্য হয়তো তৈরি হচ্ছে।
अभी 200 आदमी का पार्टी चल रहा है अभी।
এখানে আমাদের সুপার উস্তাদ। উস্তাদ, কি তৈরি হচ্ছে এখন?
এই যে modok তৈরি করছি।
আচ্ছা, এতে কি কি দিয়ে আছে?
এতে কাজু, কিশমিশ, নারিয়েল, কাঠবাদাম, আপনার গুড়।
আচ্ছা, এটা সেই গুড়ের পাটালি, তাই তো?
আর এই যে আমাদের বানানো হচ্ছে।
এই মাওয়া কিসে কাজে লাগে?
মাওয়া ওটা রেগুলার বের করা কাজে, যখন তখন কাজে লেগে যেতে পারে।
আচ্ছা কাকা, এখানে যে জিনিসটা বানানো হচ্ছে তুমি কি দেখেছো আগেও?
আমার জীবনে প্রথম দেখছি।
তোমার জীবনে প্রথম দেখছো? আচ্ছা,
খেয়েছি কিনা তাও মনে নেই, বোধহয় প্রথমই খাওয়া। না, খাওয়াটাই ভালো।
তবে কাকা যেখানে বলছে যে জীবনে প্রথম দেখছি, তাহলে বানিয়ে কাকাকে আগে প্রথম একটা টেস্ট করতে দেওয়ার দরকার অবশ্যই, যেহেতু তোমাদের মধ্যে বয়স্ক লোক।
ভালো জিনিস। এখন টেস্টের বদলে যদি গুঁজে দেয় তাহলে আর ভালো লাগবে না।
মানে এখান থেকে বানিয়ে বানিয়ে দেওয়া হচ্ছে আর এখানে ডিজাইন হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ডিজাইনের উস্তাদ, দেখতে পাচ্ছ।
দাঁড়াও দেখাবো।
ডিজাইনটা কি দিয়ে করা হচ্ছে? চামচ দিয়ে তো।
कैसा लग रहा है? अच्छा लग रहा है ना?
হ্যাঁ ওস্তাদ, এই দিক পারে একটু তাকাও দিয়ে মানে আর কি ডিজাইনটা দেখাও ভালো করে।
এই তেলে রেডি নিয়ে গেল কিনা বলটা ম্যাডাম ভাই?
এখানে দেখেছো যে সব কটা উস্তাদ মিলে আর কি modok, জিনিসটার নাম হচ্ছে modok, নতুন আইটেম বানাচ্ছে, মানে একটা নতুন ডিশ চালু হচ্ছে যে সুইটের মধ্যে।
হ্যাঁ, দাও, দাও। শুধু মানে লাগবে।
এখানে দেখতে পাচ্ছ যে এখানে সবগুলো বানিয়ে রাখা হয়েছে, এখনও মানে বানাতে বাকিও রয়েছে অনেক। ওস্তাদ, এটা এখন কি করা হবে?
এটা এখন পাকানো হবে, ভাপ দেওয়া হবে এখন পানি দিয়ে।
এটা সেই বাংলার ধুপির মতন হচ্ছে তো।
আরামসে, আস্তে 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 অসি। ব্যাস, বন্ধ করে দাও।
বাস শেষ,
দেখি ভিডিওটা।
বন্ধ করা বলে তো এখনো তো উস্তাদের কাজ আছে দেখি।
কি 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 হয়েছে কি?
আর আমাদের এখানে একটা মেন শেফ দেখতে পাচ্ছ কি করছে চাউমিনে,
চাউমিন বানাচ্ছে।
আমাদের ঘর দেখাচ্ছে।
চাউমিনটা ঘন্ট হয়ে গেছে, শুকোতে দিয়েছে তেল মেল মেরে। ওস্তাদ একটু মুখটা দেখাও, এইভাবে নইকে নইকে থাকলে হবে?